আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
লাদাখ নিয়ে মন্তব্য করার অধিকার নেই চীনের, হুঁশিয়ারি ভারতের। গোপনে চীনের সঙ্গে আলোচনা চালাচ্ছে দিশেহারা ভারত। ইরানের কয়েকটি গ্রামে দশ ক্ষেপণাস্ত্রের আঘাত, তেহরানের কঠোর হুঁশিয়ারি। পাকিস্তানের সরকারি গাড়ি বহরে হামলায় নিহত বিশ। তুরস্ককে কখনো কৌশলগত অংশীদার ভাবেনি রাশিয়া, বলছে ল্যাভরভ। এবং সর্বশেষ জানিয়ে দেব, বাংলাদেশে চীনকে ঠেকাতে মরিয়া মার্কিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ সংবাদ আপনার কাছে যেটা মনে হবে সেই বিষয়ে কমেন্টস করে আপনার মতামত জানিয়ে দেবেন। আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে। লাদাখ নিয়ে মন্তব্য করার অধিকার নেই চীনের, ভয়াবহ হুঁশিয়ারি ভারতের। লাদাখ নিয়ে চীনের মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। বৃহস্পতিবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারতের অভ্যন্তরীণ বিষয় নিয়ে মন্তব্য করার কোনো অধিকার নেই চীনের। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস এ খবর জানিয়েছে। সোমবার ভারত সীমান্তে চুয়াল্লিশটি নতুন সেতু উদ্বোধন করে। সেতু স্থাপনের প্রক্রিয়ায় মঙ্গলবার চীন দাবি করে ভারত অবৈধভাবে লাদাখকে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করেছে। তারা এর স্বীকৃতি দেয় না। ওই অঞ্চলে ভারতের অবকাঠামো স্থাপনেরও বিরোধিতা করেছে দেশটি। বৃহস্পতিবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অনুরাগ শ্রীবাস্তব বলেন, অরুণাচল প্রদেশ নিয়েও আমাদের অবস্থান আগে একাধিকবার জানিয়ে দেওয়া হয়েছে। অরুণাচল প্রদেশ ভারতের অবিচ্ছেদ্য অংশ। সোমবার সীমান্ত এলাকায় ভারী যান চলাচলের উপযোগী নতুন চুয়াল্লিশটি সেতু উদ্বোধন করে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। সীমান্তে চীন ও পাকিস্তান গোলযোগ তৈরি করছে উল্লেখ করে এদিন প্রতিবেশী দুই দেশের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করেন তিনি। নতুন সেতুগুলোর অবস্থান জম্মু কাশ্মীর, অরুণাচল প্রদেশ, সিকিম, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড ও পাঞ্জাব সীমান্তে। শুধু লাদাখেই তৈরি হয়েছে সাতটি সেতু। অনুরাগ শ্রীবাস্তব বলেন, আমরা সীমান্তে বিশেষ নজর দিচ্ছি। চীনের সঙ্গে সমঝোতা হলেই সেখানে শান্তি ও স্থিতিশীলতা ফিরে আসবে। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের পাঁচ আগস্ট ভারতীয় সংবিধানে তিনশো সত্তর ধারা ও পঁয়ত্রিশ এ ধারার বিলোপ ঘটায় এনডিএ সরকার। কেন্দ্রীয় সিদ্ধান্তের ফলে জম্মু একটি এবং কাশ্মীর ও লাদাখ মিলে আরেকটি কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে আত্মপ্রকাশ করে।
গোপনে চীনের সঙ্গে আলোচনা চালাচ্ছে দিশেহারা ভারত। এশিয়ার পরাশক্তি চীনের সঙ্গে বিদ্যমান সীমান্ত বিরোধ নিষ্পত্তির জন্য গোপনে আলোচনা চালিয়ে যাচ্ছে দিশেহারা ভারত। তবে এই ক্ষেত্রে দুই দেশই চূড়ান্ত গোপনীয়তা বজায় রাখছে বলে দাবি নয়াদিল্লির। বৃহস্পতিবার ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর কথাটি জানিয়েছেন। এক ভার্চুয়াল সম্মেলনে চীনের সঙ্গে আলোচনার বিষয়ে প্রশ্ন করা হলে তিনি জানান, আলোচনা এখনও চলছে, এটি দুই দেশের মধ্যে একটি গোপনীয় বিষয়। আলোচনার অগ্রগতি সম্পর্কে জানতে চাইলে এস জয়শঙ্কর বলেন, সীমান্ত সমস্যার আলোচনা এবং তার ফলাফল নিয়ে খুব বেশি বলতে পারব না। অবশ্য আগে থেকে আলোচনার পরিণতি সম্পর্কে কিছু অনুমান করতে চাই না। সম্মেলনে তিব্বত প্রসঙ্গে উঠে আসলে জয়শঙ্কর বলেন, আমি মনে করি লাদাখ পরিস্থিতির সঙ্গে সম্পর্ক নেই এমন বিষয়গুলো বিবেচনা করা উচিত নয়। তার মতে, সীমান্তে শান্তি বজায় রাখতে উনিশশো তিরানব্বই সাল থেকে বেশ কয়েকটি চুক্তির পর ভারত চীন সম্পর্কের অনেক উন্নতি হয়েছে। গত ত্রিশ বছর ধরে আমরা সীমান্তে শান্তিপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছি। যদিও চুক্তি লঙ্ঘনের বিষয়ে সতর্ক করে ভারতীয় মন্ত্রী বলেন, সীমান্তে শান্তি রক্ষায় যেসব চুক্তি হয়েছে সেগুলো না মেনে চললে এবং শান্তিপূর্ণ পরিবেশ রক্ষা করা না হলে সেটাই হবে দুই দেশের মধ্যে সমস্যার প্রথম কারণ। এদিকে লাদাখকে ভারত অবৈধভাবে কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত করেছে। সম্প্রতি চীনের এমন অভিযোগের তীব্র প্রতিবাদ জানিয়েছে নয়াদিল্লি। মোদী সরকারের দাবি, ভারতের অভ্যন্তরীণ বিষয়ে মন্তব্য করার কোনো অধিকার চীনের নেই। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র অনুরাগ শ্রীবাস্তব বলেছিলেন, চীন আমাদের জানিয়েছে তারা লাদাখ ও অরুণাচল প্রদেশকে ভারতের অঙ্গ হিসেবে মনে করে না। এ নিয়ে আমাদের অবশ্যই অবস্থান বরাবর পরিষ্কার। জম্মু কাশ্মীর ও লাদাখ ভারতের অবিচ্ছেদ্য অংশ ছিল এবং থাকবে। আমরা আশা করি ভারতের অভ্যন্তরীণ বিষয়ে চীন কোনো মন্তব্য করবে না। সূত্র নিউজ এইটিন। ইরানের কয়েকটি গ্রামে দশ ক্ষেপণাস্ত্রের আঘাত, তেহরানের কঠোর হুঁশিয়ারি। নাগর্নো কারাবাখের নিয়ন্ত্রণ নিয়ে যুদ্ধরত দেশগুলোকে ইরানের অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র ও কামানের গোলার আঘাত সম্পর্কে কঠোরভাবে সতর্ক করে দিয়েছে তেহরান। বৃহস্পতিবার পাঁচ ঘন্টার ব্যবধানে ইরানের কয়েকটি গ্রামে পাঁচটি ক্ষেপণাস্ত্র ও গোলা আঘাত হানার পর এই হুঁশিয়ারি উচ্চারণ করল তেহরান। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সৈয়দ খাদিব জাদে বৃহস্পতিবার রাতে এই সতর্কতাবাণী উচ্চারণ করে বলেন, এ ধরনের বিক্ষিপ্ত গোলাবর্ষণ অব্যাহত থাকলে তেহরান নীরব থাকবে না। তিনি আরও বলেন, এ ধরনের খামখেয়ালি কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং সীমান্ত এলাকার জনগণের জানমালের নিরাপত্তা রক্ষা করাকে ইরানের সশস্ত্র বাহিনী নিজেদের রেড লাইন বলে মনে করেন। তবে ইরান এরই মধ্যে এসব ক্ষেপণাস্ত্র ও গোলার জবাব দিয়েছে বলেও গুজব ছড়ানো হয়েছে, তা নাকচ করে দেওয়া হয় মুখপাত্র। এর আগে ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশের খোদা অফরিন কাউন্টির গভর্নর আলী আমিরি রাদ জানান, বৃহস্পতিবার আজারবাইজান ও আর্মেনিয়ার সেনাদের মধ্যে তীব্র সংঘর্ষের সময় তার কাউন্টির কেলিবিগলু ও কাদখোলাদলু গ্রামে দশটি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে। এসব ক্ষেপণাস্ত্র বেশিরভাগই খোলা জায়গায় পড়লেও একটি ক্ষেপণাস্ত্র কেলিবিগলু গ্রামের একটি বাড়িতে আঘাত হানে। এর ফলে বাড়ির একাংশ বিধ্বস্ত হয় এবং একজন ইরানি আহত হয়। এ নিয়ে গত মাসে এই সংঘর্ষে শুরু হওয়া থেকে এ পর্যন্ত খোদা অফারিন কাউন্টির গ্রামে অন্তত পঞ্চাশটি ক্ষেপণাস্ত্র ও কামানের গোলা আঘাত হানল। এর আগে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এ ব্যাপারে আনুষ্ঠানিক প্রতিবাদ জানিয়ে আজারবাইজান ও আর্মেনিয়াকে চিঠি দিয়েছে। গত সাতাশ সেপ্টেম্বর থেকে নাগর্নো কারাবাখ অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে ইরানের উত্তর সীমান্তবর্তী এই দুই দেশের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পাকিস্তানের সরকারি গাড়ি বহরে হামলা, নিহত বিশ। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় করাচি প্রদেশে একটি সরকারি গাড়ি বহরে অজ্ঞাত বন্দুকধারীরা হামলা চালিয়েছে। এতে অন্তত বিশ জনের প্রাণহানি ছাড়াও বেশ কিছু লোক গুরুতরভাবে আহত হয়েছে। বৃহস্পতিবার বালুচিস্তানের হামলাটি চালানো হয়। জানা গেছে, হামলার শিকার গাড়ি বহরটিতে কয়েকজন সরকারি কর্মকর্তাও ছিলেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, করাচি থেকে দুশো পঞ্চাশ কিলোমিটার দূরবর্তী ওরমারা শহরের একটি প্রধান মহাসড়কে আচমকা হামলার শিকার হয়ে গাড়িগুলো। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানিয়েছে, নিহতদের মধ্যে পাক নিরাপত্তা বাহিনীর সদস্য রয়েছে। এদের সবার মরদেহ নিকটবর্তী একটি নৌঘাঁটিতে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে বালুচিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী জিয়া ল্যাঙ্গোভ হামলায় পনেরো নিহত হয়েছে বলে জানিয়েছে। তিনি বলেন, সাত থেকে আটজন হামলাকারী রকেট লঞ্চার সহ ভারী অস্ত্র নিয়ে গাড়ি বহরে হামলা চালায়, তবে তাদের কাউকে আটক করা যায়নি। তিনি জানিয়েছেন, হামলায় আরো বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছে, বর্তমানে তাদের চিকিৎসা দেওয়া হচ্ছে। মূলত গাড়ি বহরটিতে রাষ্ট্রায়ত্ত তেল গ্যাস উন্নয়ন কর্পোরেশন লিমিটেডের কর্মীরা ছিল বলে দাবি তার। অপরদিকে হামলার পরেই মহাসড়কটি বন্ধ করে এলাকা জুড়ে তল্লাশি অভিযান শুরু করেছে স্থানীয় নিরাপত্তা বাহিনীর সদস্যরা। তবে কে বা কারা এই হামলা চালিয়েছে তা এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারেনি সরকার। উল্লেখ্য, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে স্থানীয় বিচ্ছিন্নতাবাদী কোনো সংগঠন মর্মান্তিক এই হামলার সঙ্গে জড়িত। তুরস্ককে কখনো কৌশলগত অংশীদার ভাবেনি রাশিয়া, বলছে ল্যাভরভ। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ বলেছেন, রাশিয়া কখনো সত্যিকার অর্থে তুরস্ককে কৌশলগত অংশীদার হিসেবে বিবেচনা করেনি, তবে ঘনিষ্ঠ অংশীদার হিসেবে আঙ্কারাকে দেখে মস্কো। মধ্যপ্রাচ্যে উভয় দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি প্রেক্ষাপটে এই মন্তব্য করলেন তিনি। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর এ খবর জানিয়েছে। আঙ্কারা ও মস্কো মধ্যপ্রাচ্যে একাধিক সংঘাত পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে। এর মধ্যে রয়েছে সিরিয়া, যেখানে রাশিয়া দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদকে সমর্থন করছে তুরস্ক সমর্থিত বিদ্রোহীদের বিরুদ্ধে।
লিবিয়াতে জাতিসংঘ সমর্থিত সরকারকে সমর্থন করছে তুরস্ক, কিন্তু রাশিয়া ফিল্ড মার্শাল খলিফা হাফতারের পক্ষে অবস্থান নিয়েছে। সর্বশেষ আর্মেনিয়া ও আজারবাইজানের সংঘাতেও এই বিরোধ প্রকাশ পেয়েছে। রাশিয়া সমর্থিত আর্মেনিয়ার সেনাবাহিনী নাগর্নো কারাবাখে দখলের বিরুদ্ধে অবস্থান করছে তুরস্ক। অঞ্চলটি আন্তর্জাতিকভাবে আজারবাইজানের ভূখণ্ড বলে স্বীকৃতি পেলেও তা আর্মেনীয় বিচ্ছিন্নতাবাদীদের নিয়ন্ত্রণে রয়েছে। রাশিয়ান রেডিওকে দেওয়া সাক্ষাৎকারে ল্যাভরভ উল্লেখ করেন, এমন অংশীদারিত্বের বিভিন্ন ক্ষেত্রে কৌশলগত চেহারা রয়েছে। রুশ পররাষ্ট্রমন্ত্রী স্বীকার করেছে যে রাশিয়া ও তুরস্ক অঞ্চলটি সংঘাতে একে অপরের বিরুদ্ধে অবস্থান নিয়েছে কয়েক বছর ধরে। নাগর্নো কারাবাখ নিয়ে আজারবাইজান ও আর্মেনিয়ার সংঘাতের সাম্প্রতিক উদাহরণ তুলে ধরেন তিনি। ল্যাভরভ বলেন, তুরস্ক যে অবস্থান নিয়েছে আমরা সেটির সঙ্গে একমত নই। একই অবস্থান আজারবাইজানের প্রেসিডেন্ট আলিয়েভও তুলে ধরেছেন। এটি কোনো গোপন বিষয় নয় যে আলোচনার মাধ্যমে যে সংঘাতের সমাধান সম্ভব, সামরিক সমাধানে আমরা একমত হতে পারি না। বাংলাদেশে চীনকে ঠেকাতে মরিয়া মার্কিন। তিন দিনের সফরে মার্কিন উপপররাষ্ট্রমন্ত্রী স্টিফেন ই বিগান বিভিন্ন গুরুত্বপূর্ণ বৈঠক করেছেন। আর এসব বৈঠককে বাংলাদেশ নিয়ে মার্কিন নীতি ও চিন্তা স্পষ্ট হয়েছে। বাংলাদেশে চীনের আধিপত্য ঠেকাতেই মার্কিন মন্ত্রীর এই সফর, এই সম্পর্কে নিশ্চিত হয়েছে কূটনৈতিক মহল। তবে একাধিক সূত্র বলছে, মার্কিন যুক্তরাষ্ট্রের মূল আগ্রহ বঙ্গোপসাগরকে ঘিরে। বঙ্গোপসাগর যে কোনো ভাবেই চীনের কর্তৃত্ব প্রতিষ্ঠা না হয় সেটি নিশ্চিত করতেই স্টিফেন ঢাকায় এসেছেন বলে জানা গেছে। গত দশ বছরে বাংলাদেশের অর্থনীতিতে চীনের অংশগ্রহণ এবং অবদান বেড়েছে। বাংলাদেশের প্রায় সব মেগা প্রকল্পে চীন কোনো না কোনোভাবে যুক্ত। এর মধ্যে বঙ্গোপসাগরকে ঘিরে পরিকল্পনা করছে চীন। বঙ্গোপসাগর যদি চীনের কর্তৃত্ব প্রতিষ্ঠা হয় তাহলে এই অঞ্চলের পুরো নিয়ন্ত্রণ চলে যাবে চীনের হাতে। এতে শুধু ভারত নয়, ক্ষতিগ্রস্ত হবে মার্কিন যুক্তরাষ্ট্র। এক অর্থে ভারতের চেয়ে ভারত যুক্তরাষ্ট্র ক্ষতি হবে বেশি। মার্কিনীদের বিশ্ব মোড়ল থাকাটাও চ্যালেঞ্জের মুখে পড়বে। গত কিছুদিন ধরেই মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয় চীনের সামরিক আগ্রাসন নিয়ে কথা বলেছে। বিভিন্ন দেশেই চীন অর্থনৈতিক সাহায্যের আড়ালে সামরিক নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করছে। যদি বাংলাদেশে বঙ্গোপসাগর চীনের উপস্থিতি নিশ্চিত হয় তাহলে এই অঞ্চলের উপর মার্কিন যুক্তরাষ্ট্র সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারাবে। এ কারণেই বাংলাদেশের সাথে এমন একটি কৌশলগত অবস্থান মার্কিন যুক্তরাষ্ট্র চায় যেখানে চীনের প্রভাব সংকুচিত হয়। এই লক্ষ্যেই বেগান বাংলাদেশের প্রধানমন্ত্রী, পররাষ্ট্র মন্ত্রী সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে কথা বলেছে। একাধিক সূত্র বলছে, বিজ্ঞানের এই সফর বাংলাদেশ নিয়ে পরিবর্তিত মার্কিন নীতিরই প্রকাশ। মার্কিন যুক্তরাষ্ট্র এখন বাংলাদেশের বিষয়ে ভারতের উপর নির্ভর থেকে ভরসা পাচ্ছে না। বাংলাদেশ ভারত অভ্যন্তরীণ আন্তরিক সম্পর্ক থাকার পরেও বাংলাদেশে চীনের প্রভাব বেড়েছে। সাম্প্রতিক সময়ে ভারতও কৌশলগত কারণে বাংলাদেশের সঙ্গে একক সম্পর্ক নীতি নিয়ে এগোচ্ছে। এর ফলে এই অঞ্চলে মার্কিন প্রভাব বেশ ভালোভাবেই কমে গেছে। তবে কূটনৈতিক মহল মনে করছে, বাংলাদেশের ব্যাপারে মার্কিন, চীন, ভারতের ত্রিমুখী আগ্রহ বাংলাদেশের কূটনৈতিক সাফল্যেরই চিহ্ন। সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রু নয়, এই নীতির সফল প্রয়োগ ঘটাতে পেরেছে বাংলাদেশ। আর সেজন্যই বাংলাদেশ ভারত এবং চীনের সঙ্গে সমান্তরাল সম্পর্ক রাখতে পারছে। মার্কিন যুক্তরাষ্ট্রকেও বাংলাদেশ দূরে ঠেলে দিতে চায় না। অনেকেই মনে করেন ভারসাম্য কূটনীতির একটি অনন্য উদাহরণ বাংলাদেশ।